হ্যালো গাইজ, আসসালামু আলাইকুম। সবাই কেমন আছেন? আলহামদুলিল্লাহ, সবাই ভালো আছেন। আজ দেখেন সকাল সকাল আমার হাজব্যান্ডে মাছ নিয়ে আসছে, অনেকগুলো মাছ, নানা ধরনের মাছ আছে। আর আমার হাজব্যান্ড বসে বসে কাটতেছে, আমি আমার মেয়ে বসে বসে দেখতেছি। মাছগুলো তাজা তাজা, দেখেন। আর হঠাৎ করে আমার হাজব্যান্ডের যে জুতাগুলো ঘরে পরে, ওগুলো বসে মাছ কাটতেছে, হঠাৎ মনে পড়ে গেছে জুতাগুলো করতেছে। দেখেন এখানে মাছ একটা একটু লুটে উঠবে, আর আমার মেয়ে ভয়ে উপরে উঠে দাঁড়াবে। আর আমরা মাছ আনলে এখানে পরিষ্কার করি, সব সময় এখানেই করি, আর কোথাও ইয়ে করি না। আর আজকে বিকেলে আমি আর আমার মেয়ে একটু বের হয়েছি বাইরে। দেখেন আমার মেয়ে হাঁটতেছে। সবাই দোয়া করবেন আমার মেয়ের জন্য। কিছু খায় না, অনেক শুকনা, জোর করেও খাওয়ানো যায় না তাকে, অনেক শুকনা। সবাই দোয়া করবেন। আর আজকে খুব ঠান্ডা পড়তেছে, গাড়িতে তো আরও বেশি ঠান্ডা পড়ে। দেখেন আমি গাড়িতে উঠছি, গাড়িতে উঠে যেতেছি। আর এটা তো অনেকে চিনবেন, এটা কালীতারা বাজার। কালীতারা বাজার দিয়ে আমরা যাইতেছি। আর এদিকে দেখেন আমি কি কি কিনছিলাম, তিনটা টি শার্ট কিনছি। দেখেন একটা আমার জন্য, একটা আমার মেয়ের জন্য, আর একটা যে পরে। আর এদিকে আমার ছেলেটা ঘুমাইতেছে, আমি ওকে ঘুম পাড়াই একটু বাইর হয়েছিলাম। এটা যে পরে পরবে, এটা আমি আমার জন্য আর ওটা আমার মেয়ের জন্য। আর এদিকে দেখেন আমি একটু শুকনা খাবার নিয়েছি, শীতকাল, শুকনা খাবারটা মানে খুবই ভালো লাগে। ঘি টোস্ট বিস্কুট এগুলো আমার খুবই ভালো লাগে। আর দেখেন এগুলো 70 টাকা করে নিয়েছে আমার থেকে। আমি 2 প্যাকেট আনছি খাওয়ার জন্য, আর একটা কেক আনছি। আমার মেয়েটা কেকের জন্য অনেক পাগল, কালকে থেকে বলতেছে আমি কেক খাবো, কেক খাবো। আমিও বের হতে পারতেছি না। আর দেখেন আমি এক প্যাকেট বিস্কুট আনছি। আমার মেয়েটা মোটামুটি একটু বিস্কুট টিস্কুট দিলে মোটামুটি একটু খায়। দেখেন। আর আমার মেয়ের জন্য জুতোগুলো আনছি।
আর সবাই আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করে দিবেন, লাইক করবেন। আল্লাহ হাফেজ।